একি কাণ্ড করলো বিজয় কুমার। আসলে কি বিজয় কুমার মুসলমান হয়ে গেল নাকি আবার মুসলমানের সাথে ইফতার করলো, তারাবির নামাজ পড়লো? আসলে কি বিজয় কুমার মুসলমান হয়ে গিয়েছে? এটা এখনো নিশ্চিত না। তো আমরা এটা জেনেছি যে বিজয় কুমার কালকে চেন্নাইয়ের এক ইফতার দাওয়াতে অংশগ্রহণ করেছেন এবং সেখানে তারাবির নামাজ পড়েছেন বা অন্য নামাজ পড়েছেন। তাকে দেখে আমার যেন অনেক ভালো লাগছে। আল্লাহ তাআলা যেন তাকে দ্বীনের সঠিক পথে আসার তৌফিক দেন। আল্লাহ তাআলা তাকে পরিপূর্ণ হেদায়েত দেন, মুসলমান হওয়ার তৌফিক দেন। আমার কাছে অনেক ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লেগেছে এখনই কমেন্ট করে তাড়াতাড়ি জানিয়ে ফেলুন, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আমরা এখনই জানতে চাই। বিজয় কুমারকে দেখে আমরা অসংখ্য অসংখ্য খুশি, অসংখ্য অগণিত খুশি।
سبيل الدموع سبيل مريح، تنهد يا صاحي كي.